সাকিবটা তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে। তুমি তো এটা টেলিভিশনের সামনে যে কান্না কান্না কথাগুলো গেলো, এই ধ্বংসটা তো তুমিই করলা, এটা তো গোপনও করতে পারতা। শোনো, আমি ছাগলের 4 নাম্বার বাচ্চা হইয়া আমি কারো চামচামি করতে যে আমি হলে যে বসবো।
তুফান মুক্তির আগে এই সিনেমাকে একদম পাত্তাই দেননি জিৎ। ভারতেও তুফান মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করা হলে অনেকটা তাচ্ছিল্যের সুরেই বলেন, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। এ নিয়ে বেশ সমালোচনাও হয় তখন। তবে তুফানের বিরাট সাফল্যেই যেন বদলে গেল চিত্র। সেই তুফান নির্মাতার সাথেই কাজ করতে মরিয়া এখন টালিগঞ্জের এই তারকা। নিজেকে ফ্লপের বৃত্ত থেকে বের হতেই হয়তো হিট মেশিন রাফির শরণাপন্ন হতে চান জিৎ। শোনা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি হাফিজ রিয়াদ ফারুকী। আপনারা জানেন ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বর্তমানে সময়ের সবচেয়ে আলোচিত সমালোচিত বিষয়। আপনারা জানেন বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি এবং প্রযোজক ইকবাল। আপনারা জানেন গত বেশ কয়েকদিন থেকে আমরা লক্ষ্য করে আসতেছি যে প্রযোজক ইকবাল রীতিমতো চিত্রনায়িকা শবনম বুবলির পিছনে লেগে আছে। শবনম বুবলিকে বিভিন্নভাবে সে অপমান করার চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায়। আপনারা জানেন প্রযোজক ইকবালের নির্মিত রিভেঞ্জ সিনেমাটি, তার দাবি হচ্ছে তেমন কোনো ব্যবসা সফল হতে হয়নি বা বুবলি সিনেমা প্রচার আসেনি বা রিভেঞ্জের নায়ক রোশান, তাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ তুলে এসেছে। এরপরে তিনি ঘোষণা করেছেন যে বুবলিকে নিয়ে আর কোনো সিনেমা করবেন না বা তিনি তাকে নিয়ে আর কোনো সিনেমায় তৈরি করতে চান না। অন্যদিকে বুবলি এবং রোশানের চলতে থাকা শুটিং, অর্থাৎ বিট্রে নামে একটি সিনেমার শুটিং চলতেছিল, প্রায় 40% শেষ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু সে শুটিং বন্ধ করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি ইকবালের দাবি হচ্ছে যে বুবলিকে তিনি নাকি শুটিং সেট থেকে বের করে দিয়েছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, ইতিমধ্যে সেই প্রযোজক ইকবাল এবার চিত্রনায়িকা বুবলির বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ তুলে এনেছেন। তিনি ইতিমধ্যে সে ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চলুন আমরা চিত্রনায়িকা শবনম বুবলি প্রসঙ্গে আবারও কি মন্তব্য করলেন প্রযোজক ইকবাল, সে ভিডিও ফুটেজটা দেখে আসবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বলে রাখা ভালো, আমি একটা জায়গায় বেড়াতে আসছি, যার কারণে ভিডিও স্টুডিওতে নাই, যার কারণে ভিডিওটা এভাবে শুট করতে হচ্ছে, তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর বেশি কথা বাড়াচ্ছিলাম, আপনারা চিত্রনায়িকা বুবলি প্রসঙ্গে প্রযোজক ইকবাল কি মন্তব্য করেন সেই ভিডিও ফুটেজটা দেখবো। অন্যদিকে আবার পরিচালক রায়হান রাফির সিনেমায় কাজ করতে চলেছেন ভারতীয় অভিনেতা জিৎ, এই বিষয়টা নিয়ে আমরা একটা প্রতিবেদন দেবো। তা বুঝতে পারছেন আজকে ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ। এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সাকিবটা তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে। তুমি তো এটা টেলিভিশনের সামনে যে কান্না কান্না কথাগুলো গেলো, এই ধ্বংসটা তো তুমিই করলা, এটা তো গোপনও করতে পারতা। শোনো, আমি ছাগলের 4 নাম্বার বাচ্চা হইয়া আমি কারো চামচামি করতে যে আমি হলে যে বসবো না। আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমি যাই না, বিভিন্ন পুরস্কার আমি যাই না। কিলে যাই না, ওই যে 4 নাম্বার 5 নাম্বার সিরিজে বসতে হবে, এই জন্য আমি যাই না। কারণ আমি জানি যে আমি ভাই রানিং প্রডিউসার বানাচ্ছি, আমি রানিং ছবি বানাচ্ছি, সবকিছু আমার যোগ্যতা সবার আগে চেয়ারটা সামনে চেয়ারটাই থাকা উচিত। এবং তুমি দেখো প্রথম আলো বলো বিভিন্ন বলো, আমি কোথাও যাই না, কোনো ন্যাশনাল কোনো প্রোগ্রামে আমি যাই না। কারণ কি, এই আমাদের যাই না, এটা আমার ভালো লাগে না, আমি যাই না। অতএব কে আমার কি আমিও শুনছি যে বুবলি নাকি বলছে যে আমি নাকি সাকিব উল্লা কথা বলি। হ্যাঁ, তো সাকিব রে তো উল্লা বললা বুবলি স্টারটাই করছো তুমি। আগে টেলিভিশন এতগুলা ক্যামেরার সামনে না এসে গোপন করতে পারতো না, তো এখন তোমার লাগে মানে তাহলে ধ্বংস করে দিয়ে এখন তোমার লাগে নাকি? হ্যাঁ, এই যে তাদের পলিসি, এই পলিসির মুখ খুলতে চাই না কিন্তু আমি, দেখো এরা মুখ খোলায় কিন্তু আমি মুখ খুলতে চাই না, ঠিক আছে? হ্যাঁ, তো এদের বলে তো খুলছো, ধ্বংসটা তো করছো তুমি, জাতির সামনে তো আনছো, এটা তো গোপনে শেষ করতে পারতা, তো গোপন না এসব মিডিয়ার সামনে কেন আসলা? হ্যাঁ, তো ধ্বংসটা কে করলো সাকিবকে? কে করলো? তুমি তো করলা। তাই এখন তুমি তুমি তোমার তুমি অ্যাকচুয়ালি তোমার ছবি চলে না, আমি দেখছি, এখন খুব খেয়াল করেছি তোমার কোন ছবিতে কয় টাকা আইছে, এগুলো যদি আমি মুখ খুলি, কারণ আমি কিন্তু টেবিলে ব্যবসা করি, আমি জানি কিন্তু এই পর্যন্ত তোমার কটা ছবি রিলিজ হচ্ছে, কয় ছবি কোন পয়সা কয়, একটা প্রডিউসার তোমার চালান যদি পায় আমার সামনে নিয়ে আসো, আমার সাথে ওই প্রডিউসারে বসাও, যে বলবে যে এই ছবিতে আমি চালানটা ফেরত পাইছি। আর রোশনটা তো মানুষ চিনেই না। আমি যখন জিজ্ঞেস করি যে আমার হিরো, আপনি হিরোকে রোশন, রোশনটা কে? খোদার কসম। তো এইসব নিয়ে ফিউচার করা আগে বাড়বো নাকি আমি এগুলো নিয়ে এই নিচ্ছি।
কিন্তু আপনি তো শুরুতে এদেরকে নিলেন,
এখন আমি বুঝছি, রিলিজ করে আমি বুঝছি। এখন সঙ্গে সঙ্গে একটাতে বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমি দেখছি এখন আমার অন্য চিন্তা ভাবনা করতে হবে। ভাই আমার তো টাকা তো আর আমার না, টাকা তো প্রডিউসারদের টাকা, তাই না? প্রডিউসার বাঁচাতে হবে না, প্রডিউসার সেভ করতে হবে না। 5 লাখ টাকা যদি প্রডিউসার লস হয় তারপর প্রডিউসারকে সেভ করতে হবে। আমি অন্য জনকে নিয়ে ঠিকই সেভ করা ছেড়ে দেবো না। এই 5 লাখ টাকা যেটা প্রডিউসার লস হবে আমি শুটিংয়ে পোষায় দেবো এটা। দরকার হলে আমি আমার রিমোশন 1 টাকা আমি নেবো না, আর প্রডিউসার তো লস করতে আমি দেবো না, তাই না? তো এগুলো আমি বলতে চাই না, বললে মুখ অনেক কিছু হয়। তা আমি যদি কারোর বিরুদ্ধে মুখ খুলি সে কিন্তু অন্ততপক্ষে নিজে লজ্জা পাবে। অথবা আমি যেমন আছি এমনি থাকতে চাই, এমনি থাকাটাই ভালো হবে। Thank you.
যেটা বলছিলাম আর কি, যে রোশনের এই মানে দৃশ্যটাকে আপনি কিভাবে দেখেন, এটা ঠিক কিনা? মানে আপনার ছবি
এটা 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 আমি মনে করি এটা হলো ডাইরেক্ট চামচামি, ঠিক আছে? এটা ডাইরেক্ট চামচামি, ছাগলের 4 নাম্বার বাচ্চা হয়ে 6 নাম্বার সিটে বইয়া ডাইরেক্ট চামচামি, এগুলো নিয়ে কথা বলতে চাই না আমি।
আরেকটা বিষয়, ওই একই দিনে যেটা আমরা শুনেছি বা আমরা দেখছিও একটা ভিডিও যে ও আরফিন শুভ শাকিব খান।
আমি শুভরে ভালো জানি, ও ছোট ভাই ভালো জানি, কিন্তু ও কেন করলো আমি জানি না। ও দুই বাংলা, বাংলাদেশ এবং ইন্ডিয়া, এই দুই বাংলার বঙ্গবন্ধুর বায়োপিকটা হয়তো করাইছে। অতএব ওকে অনেক বড় জায়গায় কিন্তু নিয়ে গেছে গভর্নমেন্ট, আমাদের সরকার, দুই দেশের ডিরেক্টর অনেক বড় জায়গায় নিয়ে গেছে। সেখানে যদি ওর মান সম্মান নিজে ডুবাই দেয়, সেটা তো আমাদের করার কিছু নাই। কারণ কি, তুমি বাংলাদেশের সর্বোচ্চ হাইয়েস্ট বাজেটের ছবি করছো, 70 কোটি টাকার ছবিটা তুমি করছো, তুমি বঙ্গবন্ধুর বায়োপিক করছো, বিশাল ব্যাপার কিন্তু।
তো তুমি যাইয়া এই কাজটা করলা, এটা আমি মনে করি যে পা ধরা সালাম তো বাপ মা ছাড়া অন্য কারো গেলে হারাম আমি মনে করি। হ্যাঁ, আল্লাহকে শ্রদ্ধা দিতে হবে, আল্লাহর প্রতি রেসপেক্ট রাখতে হবে, হ্যাঁ ভালোবাসা থাকতে হবে, নবীজির প্রতি ভালোবাসা রাখতে হবে, তারপরে মা বাবা, ঠিক আছে, তারপরে আর পৃথিবীতে কেউ না। যেমন সিনেমা হলে একদিন আমার আমি শুটিং করতেছি, আমার বাপ ডাকছে, একটা চট্টগ্রাম, আমি তোর কি বাপ? হ্যাঁ ভাই ডাক, তাহলে চাচা, ঠিক আছে, আমি তোর বাপ মানে আমি তোর বাপ, ঠিক আছে। মানে অনেক নায়ক নায়িকার আমাদের সিনেমার ডাইরেক্টরদের বাপ ডাকে, আমি দেখছি, বস না বাপ ডাকে, বাপ।
বস ডাকে ডাকে।
আবার ডাইরেক্টর আবার গর্ব করে দিলে আমার সন্তান, ঠিক আছে, আমার লজ্জা লাগে তখন। বাপ মা তো একটাই, যে সৃষ্টি দিচ্ছে আমাকে, জন্মদাতা একটা, ঠিক আছে।
শাকিবের তুফান মুক্তির আগে এই সিনেমাকে একদম পাত্তাই দেননি জিৎ। ভারতেও তুফান মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করা হলে অনেকটা তাচ্ছিল্যের সুরেই বলেন, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। এ নিয়ে বেশ সমালোচনাও হয় তখন। তবে তুফানের বিরাট সাফল্যেই যেন বদলে গেল চিত্র। সেই তুফান নির্মাতার সাথেই কাজ করতে মরিয়া এখন টালিগঞ্জের এই তারকা। নিজেকে ফ্লপের বৃত্ত থেকে বের হতেই হয়তো হিট মেশিন রাফির শরণাপন্ন হতে চান জিৎ। শোনা যাচ্ছে জিৎ এখন রায়হান রাফির সাথে একটি প্রজেক্ট করতে ইচ্ছুক। এই জন্য প্রযোজক আজিজের সাহায্যে আগামী সপ্তাহে এই প্রজেক্টের আলোচনা সারতে চান তিনি। এরই মধ্যে রাফিকে নাকি কলকাতাতে ডেকে পাঠিয়েছেন জিৎ, এমনটা খবর শোবিজ অঙ্কনে। নিশো ও শাকিব খানের পর এবার তাই রাফির হিরো হতে পারেন সুপারস্টার জিৎ, যে সিনেমা একসাথে কাঁপন ধরাতে পারে দুই বাংলায়। এই খবরে অবশ্য আলোচনার পাশাপাশি সমালোচনাও ভেসে আসছে সিনেমা প্রেমীদের থেকে। তবে আদৌ কি মাঠে গড়াবে জিৎ রাফি প্রজেক্ট? নতুন এই গুঞ্জনে দর্শকদের প্রতিক্রিয়াই বা কেমন, জানাবো বিস্তারিত আয়োজনে।
সিনেমা হলে এখনো চলছে তুফানি তাণ্ডব। ঈদের দিন মুক্তির পর থেকে ঝড় তুলেছে নতুন এই বাংলা সিনেমা। সব রেকর্ড ভেঙেও চলছে জয়ের যাত্রা। এখনো হাউসফুল যাচ্ছে শো। বলা হচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে অনন্য এক মাইল ফলক হয়ে থাকবে তুফান। আর এই সিনেমার ক্রেডিট যতটা শাকিব খান ঠিক ততটা রায়হান রাফির। এই নির্মাতার ছোঁয়াতেই এমন বাজিমাত তুফানের। মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে রাফি হয়ে উঠেছেন সবচেয়ে সফল পরিচালক। হিট মেশিন ট্যাগও দিচ্ছেন দর্শকেরা। শুধু তুফানই নয়, গত বছর ঈদে বাজিমাত করেছিলেন আরফান নিশোর সাথে সুরঙ্গ দিয়ে। রাফি যেন দিনে দিনে অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন। Short film, web series, cinema সবখানে তিনি গুণী একজন নির্মাতার সাথে হিট ও সমাজ সেরা। সবচেয়ে বেশি নাম করেছেন অবশ্য বাণিজ্যিক সিনেমার নির্মাতা হিসেবে। আর তার সাফল্যের খবর দেশের গণ্ডি পেরিয়েছে, ছড়িয়েছে ভারতেও। কানে গেছে ওপার বাংলা সুপারস্টার জিতেরও। তাই তো রাফির সাথে সিনেমার বানানোর চেষ্টা চালাচ্ছেন জিৎ। এজন্য রাফির সাথে আলাপ আলোচনার প্রয়াস জিতের মাঝে। এমন ব্যাপারগুলো খেয়াল করা যায় ভারতীয় পরিচালক রাজমৌলি, শঙ্কর হিরানি, অ্যাটলিদের ক্ষেত্রে। নায়কেরাও আগ বাড়িয়ে সিনেমা করার জন্য অনুরোধ জানান। রাফিও যেন হয়ে উঠেছেন বাংলা সিনেমার তেমনই একজন পরিচালক। আসলে স্টার নায়ক কম বেশি এলেও স্টার পরিচালক বাংলাদেশে এসেছে হাতে গোনা। আর রাফি সেই হাতে গোনা কয়েকজনের একজন, যার সাহায্যে সিয়াম শরীফুল রাজ হিট পেয়েছেন। অভিষেকে বাজিমাত করেছেন নিশো, আর সাকিবও পেয়েছেন ক্যারিয়ারের সবচেয়ে বড় ব্লকবাস্টার। এবার সে রাফির হাত ধরে ক্যারিয়ারের গতিপথ নতুন করে খুঁজে পেতে চান জিৎ। সবুজ অঙ্গনে গুঞ্জন তুফানের সাফল্যে রাফির সাথে কাজ করতে ইচ্ছুক জিৎ। এর জন্য প্রযোজক আজিজের সাহায্যে আগামী সপ্তাহে এই প্রজেক্টের আলোচনা সারতে চান ওপার বাংলার এই সুপারস্টার। এমনকি এটিও শোনা যাচ্ছে এরই মধ্যে রাফিকে কলকাতাতে ডেকে পাঠিয়েছেন জিৎ। খুব দ্রুতই আলাপ সেরে শুরু করে দিতে চান সিনেমার কাজ। জিতের এমন ইচ্ছেকে অনেকে দেখছেন দ্বিমুখী আচরণ হিসেবে। তুফান মুক্তির আগে এক প্রকার তাচ্ছিল্যতাই ফুটে উঠেছিল তার কণ্ঠে। তুফান ভারতে মুক্তি দেওয়াটা প্রতিযোগিতা কিনা এমন প্রশ্নের জবাবে বলেছিলেন, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। এ মন্তব্যে অখুশি ছিলেন সাকিব ভক্তরা। এবার সাকিবের সাফল্যে সে তুফানের নির্মাতা শরণাপন্ন জিৎ। একের পর এক ফ্লপে ধুকছে যখন ক্যারিয়ার, তখন রাফির সাহায্যে পেতে চান একটি কমার্শিয়াল হিট। তাছাড়া জিতের বড় রকমের ফ্যানবেজ আছে বাংলাদেশে। এক বাংলার নির্মাতা আর অন্য বাংলার নায়কের দুই বাংলাতে ইতিহাস সৃষ্টি করার মিশনে এই সুপারস্টার। যদিও বাংলাদেশে অনেক সিনেমা প্রেমী বলছেন রায়হান রাফির উচিত নতুন স্টার তৈরি করা আর বাংলাদেশের নায়কদের নিয়ে কাজ করা। এদিকে অনেক জিৎ ভক্তের প্রত্যাশা জিতের ক্যারিয়ারে টার্নিং পয়েন্ট হতে পারে রায়হান রাফির সিনেমা। হয়তো এবার একটি সুপারহিটের দেখা পাবে এতে, কারণ পশ্চিমবঙ্গ অপেক্ষা বাংলাদেশের কমার্শিয়াল মুভি এখন ভালো চলছে। আপাতত অপেক্ষা এই প্রজেক্টের অফিসিয়াল ঘোষণার।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবো না কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বাহিরে বৃষ্টি হচ্ছে দেখেন, তাও কিন্তু ভিডিওটা শ্যুট করছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।